हाँ, तुम्हारा घर कहाँ पे?
हमारा घर पाकिस्तान में।
ও আচ্ছা, পাকিস্তান से मेरा बहुत লোক। গাইস, এটা কিন্তু দেখতেছেন বিমানের হলো একটা পাখা। এই পাখাটা মেবি হাত দিয়ে ঘোরানো যায় না, এটা লক করা আছে, এটা ঘোরানো যায় না। তো আমাকে কিন্তু বাইরে থেকে বলে দিছে যে ভিডিও not allow, but আপনারা তো জানেন আমি খুবই জাওরা, সো জাওরামি করতে চলে আসছে। আর এটা হলো ককপিট, দেখতে পারতেছেন। এ ভাই প্লেনে ডাই ভাই প্লে ড্রাইভার না, সরি ভাই, কি পাইলট, এ চালান না ভাই, উড়ে না কে? হে ইয়ো, আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকালের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, এটা কিন্তু আমার প্রথম ফেস রিভিল ভিডিও, মানে আজকে আজও আমি কোনোদিন ফেস দেখাই নাই, আজকে আমি প্রথম ফেস দেখাইতেছি। সো গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটা দার্শনিক জায়গায় যেখানে গেলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন যে এখানে এতগুলো জিনিস থাকতে পারে। সো সেই জায়গাটার নাম হলো আগারগাঁওতে অবস্থিত আমাদের সেই বিমান জাদুঘর, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে অনেক রকমের বিভিন্ন ধরনের বিমানের ধ্বংসাবশেষ প্লাস হেলিকপ্টার, তারপরে যুদ্ধ বিমান, আরো অনেক কিছু। সো গাইস, এখন আমি আপনাদের সাথে নিয়ে যাব, অবশ্যই আপনারা ব্লগটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সো গাইস, আমি এখন বের হব।
তো গাইস, যেহেতু আমি মিরপুর ছয় নম্বরে থাকি, এই জন্য আমি কিন্তু চলে আসছি মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনে। এখান থেকে কিন্তু আমাদের প্রথম যাত্রা শুরু হবে। সো আমাদের প্রথমে চলে আসতে হবে মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনে।
এই কিন্তু হলো আমাদের মিরপুর দশের মেট্রো রেল স্টেশন। সো এখান থেকে কিন্তু আমাদের এখন টিকিটটা কাটতে হবে। আর ওইটা হলো ভেন্ডিং মেশিন, ওই ভেন্ডিং মেশিনে যেয়ে কিন্তু এখন আমরা টিকিটটা কাটবো। সো এখন আমি আমাদের সাথে আরো ফ্যামিলি মেম্বার আছে, তাদের সবার টিকিটও এখানে কাটতে হবে।
তো আমি কিন্তু এখানে টাকা দিয়ে দিছি এবং আমার ডেস্টিনেশন সিলেক্ট করে দিছি আমি কোথায় যাব এবং আমার কয়টা টিকিট লাগবে। সো আপনারা যারা মেট্রো রেলে উঠতে চান তারা কিন্তু সেম এই ওয়েতে করতে পারেন। আমি কিন্তু সব ঠিক করার পরে টোটাল আমি পাঁচজন যাইতেছিলাম, তো আমি পাঁচটা টিকিট এখান থেকে কালেক্ট করে চলে যাব এখান থেকে।
সো গাইস, আমার কিন্তু টিকিট কাটা এখন শেষ। এটা হলো টিকিট, আমি এখন যাব সোজা স্টেশনের দিকে। সো স্টেশনটা আমি এখন উপরে যাব, উপরে যাওয়ার পরে স্টেশন থেকে আমি ডাইরেক্ট চলে যাব। সো এটা হলো টিকিট, এই টিকিট নিয়ে কিন্তু আমি যাবো এখানে। তো এটা হলো টিকিট পাস, এই পাস থেকে আমি ঢোকাই দিলে আমি উপরে চলে যেতে পারবো। সো এখানে আজকে অনেক ক্রাউড দেখতেছে, অনেক মানুষের। সো কেন জানি না, হয়তো বাইরে বৃষ্টি হয়েছে যার কারণেই। সো এইখানে কিন্তু টিকিটটা ইয়া করতে হবে আর কি, এইভাবে খুললে এটা খুলে যাবে, তখন আপনি যাইতে পারবেন। সো এখন আমাদের নির্দিষ্ট জায়গায় যাওয়ার পালা, উপরে স্টেশনে যাওয়ার। অনেক মানুষের ক্রাউড হয়ে যায় খোলার পরে। সো ফাইনালি কিন্তু আমি ঢুকে পড়ছি আর কি অনেক স্ট্রাগলের পরে। সো এখন থেকে আমার মনে হয় গন্তব্যে পৌঁছাতে দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে। সো এই গেটটা কিন্তু এখনই বন্ধ হয়ে যাবে, এখানে দেখতে পারতেছেন
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
Clear of the doors.
So এখান থেকে আর আমার বেশিক্ষণ লাগবে না গন্তব্যে যাইতে। সো যাওয়ার পরে আবার আমি আপনাদের সামনে যুক্ত হইতেছি। ফাইনালি আমরা কিন্তু এখন চলে আসছি আগারগাঁও স্টেশনে। সো এটা হলো আগারগাঁও স্টেশন। তো এখন আমরা যাবো কিন্তু এখন আমরা যাবো হলো নিচে। নিচে যেয়ে আমরা কিন্তু ওই বিমান জাদুঘরের টিকিটটা কাটার পরে তারপরে আমরা হলো ওইখানে যাওয়ার পরে আমরা টিকিট কাটার পরে সো আমরা এই জাদুঘরের ভিতরে ঢোকার চেষ্টা করবো আর কি। সো এখন আমরা নিচে যাই। এটা কিন্তু আমাদের সেই টিকিট কাউন্টার, এখানে দেখতেছেন, এখানে টিকিট কাটতে হবে, তারপরে কিন্তু আমরা ঢুকতে পারবো। সো এখন আমরা টিকিট কাটতে যাবো, টিকিট কাটার পরে কিন্তু যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের টিকিট কিন্তু নেওয়া শেষ, এটা হলো টিকিট এখানের। আমাদের আর এন্ট্রি গেট মেবি এখান থেকে, এখান থেকে আমাদের এন্ট্রি করতে হবে। সো আমরা এখন এন্ট্রি করব। সো এটা হলো আমাদের এন্ট্রি গেট, আমরা এখানে কিন্তু এন্ট্রি করে গেলাম। সো এখানে ঢোকার পরে কিন্তু একটা রাজকীয় ফিল আসছে, কারণ মানে এত সুন্দর করে welcome করতেছে, এই ওয়েলকামিংটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সো এখন আমি দেখাবো আপনাদের মেইন জিনিস যে এখানে আসলে বিমানগুলা কিভাবে রাখা আছে সেগুলো আসলে আপনাদের এখন দেখাবো। আপনারা পুরো জাদুঘরের একটা ম্যাপ পেয়ে যাবেন, যারা দেখতে পারেন এখান থেকে যে পুরো জাদুঘরের ম্যাপটা কিন্তু এখান থেকে দেখতে পারেন। সো এখন আমাদের যেতে হবে কিন্তু সোজা এই সাইডে, এই সাইডে যাওয়ার পরে আমরা বিভিন্ন ধরনের জিনিসপাতি আর কি দেখতে পারবো। সো এখন আমি যাবো এই সাইডে, যাওয়ার পরে আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো, কি কি আছে এখানে কি কি নাই সবগুলাই দেখাবো। সো এই জিনিসটা কিন্তু আমার কাছে মেইনলি খুব ভালো লাগতেছে। এটা হলো যারা এই যে হিল ক্লাইম্বিং করে মেবি, সো হিল ক্লাইম্বিং এর এখানে প্র্যাকটিস করার জন্য এখানে আসতে পারে। আর আপনারা কিন্তু সাধারণ মানুষ এখানে আসতে পারেন, মেবি এখানে তিনশো টাকা না কয় টাকা দিয়ে যেন এখানে এগুলা প্র্যাকটিস করা যায়। সো যাদের যাদের দরকার তারা আসতে পারেন। এই যে এইটাই, এটা মেবি দড়ি, মানে এই যে রশি বলেন আপনারা, সো রশি দিয়ে কিন্তু উপরে উঠতে হয়। আর বাচ্চাদের সেনাবাহিনীর ট্রেনিং দিতে চান বা হলো আর্মিতে ট্রেনিং দিতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন, কারণ এখানে আছে বিশেষ একটা এই যে যে ট্রেনিংগুলো করে না, সেই ট্রেনিংয়ের ওই যে এই যে দেখেন এইখান থেকে শুরু করে রশি, এখানে আবার টায়ার আছে কিছু, টায়ার থাকার পরে এইভাবে কিন্তু পুরোটা হলো যে ট্রেনিং করে যেইভাবে সেম ওই ট্রেনিংয়ের ওই জিনিসগুলো এখানে আছে। সো এখানে যারা পারা ইচ্ছা তারা কিন্তু আসতে পারেন। শুরু করে একটা বিমান দিয়ে, এটা হলো এখানে ওর হলো সবকিছু লেখা আছে যে এখানের কি বিমান, মানে এটা কত ওজন, তার কোথায় ব্যবহার হয়েছে, সবকিছু কিন্তু এখানে লেখা আছে। যারা ইচ্ছা তারা পড়ে নিতে পারবেন। এটা হলো তার ভিউজ, দেখতে পারতেছেন। এটা এটা কিন্তু এক সময় কাজে ব্যবহার হয়েছে, যে এটা এখন পুরোপুরি অকেজো অবস্থায় আছে। এটার প্লেনের পাখা কিন্তু অনেক দূর পর্যন্ত আসছে। সো দেখতে পারতেছেন এটা কিন্তু সুবিশাল একটা প্লেন ছিল, এখানে মেবি কিছু একটা হয়ে এখানে এখনো ফাঁকা আছে। সো এটা কিন্তু বাংলাদেশি। সো তো দেখতে পারলেন এখানে আরো অনেক কিছুই আছে, আমি ওই সাইডে আরো দেখাবো আপনাদের। সো এইখানে সামনে হলো এটার পুরো জীবন বৃত্তান্ত দেয়া আছে, যে জীবনে কোথায় ব্যবহার হয়েছে, কোথা থেকে ধ্বংস হয়েছে, সবকিছুই দেয়া আছে। আপনারা চাইলে পড়ে আসতে পারেন। সো সামনে আরো অনেক প্লেন আছে, আপনাদের দেখাবো। যে এইখানে কিন্তু অনেক বড় একটা হেলিকপ্টার দেখতেছি, যেটাতে লেখা আছে থ্রি জিরো থ্রি সেভেন। এটা মেবি এর কোনো কোড হবে, আমি জানি না, বাট আর এখানে কিন্তু টারবাইনটা আছে, এটা কিন্তু ছোট টারবাইন বলে এটাকে। আর ওই যে বড় টারবাইনটা কিন্তু সুবিশাল, এদিক থেকে এদিক পর্যন্ত আসছে, ওইদিক থেকে ওই দিক পর্যন্ত গেছে।
তারপরে এইখানে কিন্তু একটা হুড খোলা আছে দেখতেছে, এখানে মেবি ওঠা যায়, এক্সট্রা করে টিকিট কেনা লাগে। সো আমি ওটাতে উঠবো না, যারা ইচ্ছা আপনারা এসে কিন্তু এখানে উঠতে পারেন। উঠলে আর কি ককপিটের ভিউটা পাবেন, যে আসলে প্লেনের ককপিটে কেমন ভিউ থাকে। আর এই যে এইখানে কিন্তু লেখা আছে এটার যে কোথায় ব্যবহার হয়েছে, কিসে ব্যবহার হয়েছে। এই যে প্লেনের ভিউটা দেখতেছেন, এখানে কিন্তু লেখা আছে একটা কোড দেয়া আছে ওয়ান জিরো ফোর, এটা কিসের কোড আমার ধারণা নাই আর কি। সো এটা প্লেনটা দেখতেছেন সুবিশাল একটা প্লেন। আর এখানে গাছগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, বাট আমি এই সন্ধ্যার সময় ভিডিও করে কতটুকু ভালো ফুটেজ পাবো আমার জানা নাই, আস্তে আস্তে লেট হয়ে গেছে। সো আর এদিকে কিন্তু একটা হুড খোলা প্লেন দেখতে পারতেছে, এটা তো মেবি টাকা দিয়েই টোকা লাগে, টাকা ছাড়া দেশ চলে না, তেলবাজির দেশ। সো এটা কিন্তু পুরোপুরি, এই বাবু কি অবস্থা, এটা কিন্তু পুরোপুরি ধূমপান মুক্ত এলাকা আর কি ক্লেম করতেছে এরা, কতটুকু জানি না। সো এটাও কিন্তু ওইরকমই প্রায়, বাট এটা জাস্ট হুডটা খোলা। এটার কোড নাম্বার কিন্তু কত, জিরো সিক্স ওয়ান। সো এটার হুড
তো গাইস এটা দেখার পরে আমি দেখলাম এটার হুডও কিন্তু খোলা। আমি দেখানোর চেষ্টা করলাম যে হুটের ভিতরে কি কি আসলে থাকে, প্লেনের ককপিটে আসলে কি কি থাকে। এই জন্য আমি আমার ক্যামেরাটা কিন্তু অনেক বড় উঁচু করে দেখছি, মানে রাখছি আর কি আপনাদের দেখানোর সুবিধার্থে। সো এটা দেখতে দেখতে আমার মনে হইলো যে একটা প্লেনে কিন্তু আমার উঠা দরকার, যেহেতু আমি এগুলো রিভিউ করতেছি। সো আমি একটু পরে এদিকে খুঁজতে থাকি যে কোথায় বড় প্লেন আছে, আমি সেই বড় প্লেনে যেয়ে উঠবো। সো উঠে আপনাদের সাথে আবার কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। সো আমি এটাকে খুঁজে এখন দেখবো যে কোথায় একটা বড় প্লেন আছে, ওখানে টিকিট কেটে আমি এখন কিন্তু ঢুকবো।
বলে দিছে যে ভিডিও not allow, but আপনারা তো জানেন আমি খুবই জাওরা, সো জাওরামি করতে চলে আসছে। আর এটা হলো ককপিট দেখতে পারতেছেন। এ ভাই প্লেনে ডাই ভাই প্লে ড্রাইভার না, সরি ভাই কি পাইলট, এ চালান না ভাই, উড়ে না কে, দূর মিয়া উড়াইতে পারে না কি। সো এইগুলো এইগুলো দিলে উড়বে, উড়বে এদিকে উড়বে, উড়াও।
উড়বে উড়বে।
এ ভাই তুমি করতেছো, হ্যাঁ তুমি একটু দূরে যায় করো না, দূরে যায় আমার ছবি তুলে দাও। গাইস ওরা ওরা যা বলে বলুক, আমি কিন্তু আমার মুখ কই, হ্যাঁ ওরা যা বলে বলুক, আমি কিন্তু এখানে জারমি করবোই।
আকাশ মেঘলা আছে তো একটু, আকাশটা মেঘলা আছে, একটু কমে দেই।
এখানে তার মারে এরকম বেড়ে আছে। হ্যাঁ ভাই কি কমাইতেছেন?
হুম, স্লো একটু স্লো মেশিন করে দিতেছি একটু।
আচ্ছা আচ্ছা ভাই একটু অন্য ভাষায় কথা বলেন না, আপনি বিয়ার পাইলট মানুষ, ভাইঙেন না। সো এটা কিন্তু আমাদের প্লেনের ভিউ। সো এর ভিতরে হলে এরকম, এটা কোনো এক সময় হয়তো উড়ছে, ব্যবহার হয়েছে। এখানে বেড কি কাজে আমার জানা নাই। সো এখানে কিন্তু ভাঙ্গা ভুঙ্গা একটা এসিও দেখতেছি, এটাও কি কাজে জানি না। এটা কিন্তু দেখতেছেন বিমানের হলো একটা পাখা, এই পাখাটা মেবি হাত দিয়ে ঘোরানো যায় না, এটা লক করা আছে, এটা ঘোরানো যায় না। সো এটা দেখতেছেন সুবিশাল একটা জেট প্লেন, যেটা আর কি এখানে রাখা আছে জেট প্লেনটা। সো এই জেট প্লেনটা কিন্তু অসম্ভব মানে সুন্দর, এটা কিন্তু অনেক ইতিহাস বহন করে, মানে অনেক ইতিহাস বলতে এটা কোথায় কোথায় ব্যবহার করা হয়েছে, কি কাজে লাগছে, সেই সব ইতিহাস এটা বহন করে। আর আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন এটা আছে, এটার প্রোপেলার কিন্তু সম্পূর্ণ লক করা আছে, এটা ঘুরে না। সো আর এখানে দেখতে পাচ্ছেন এটার পাখা, এটা হলো বাঁকা আছে, এটাই কি বলে আমি ঠিক জানি না, বাট এটা সম্পূর্ণভাবে কিন্তু লক করা আছে। সো এগুলাতে হাত না দেয় ভালো, কখন করতে আসে কি গাড়ায় দেয় বোঝা যায় না।
এখানে কিন্তু একটা রাইড দেখতে পারতেছি, এই রাইডটা কিন্তু টু মাচ ফানি, বাট অনেক মজাদার মনে হচ্ছে যে এই রাইডটা কিন্তু দেখলে আপনার কাছে অনেক ফানি মনে হবে, বাট এটা কিন্তু দেখে খুব মনে হচ্ছে যে মজা হবে। এই দেখেন এটা কিন্তু ব্যাঙ এরকম করে ঝাঁপাইতেছে, দেখতে পারেন। সো এই রাইডটা আপনার কাছে অনেক ফানি মনে হইলেও এটা উঠে মনে অনেক মজা হবে। দেখেন কেমন লাফাইতেছে ব্যাংকটা। সো এই রাইডে কিন্তু ওঠার জন্য আবার পঞ্চাশ টাকা এক্সট্রা খরচ করা লাগে, যেটা এখন আমি করবো না। এই রাইডটা কিন্তু আমার কাছে এতটা ভালো লাগে নাই যে খালি ঝাঁপাইতেছে ব্যাংক, খালি এমন ঝাঁপাইতেছে, এটা ততটা স্পেশাল কিছু না। কি হয়েছে, কে আসছে?
পাকিস্তান থেকে আসছে।
এরা সামনে, এরা পাকিস্তান থেকে? হ্যাঁ তো পাকিস্তানের কোথা থেকে আসছে?
হ্যাঁ,
ওরা কি হিন্দিতে কথা বলে?
করাচি, করাচি।
আচ্ছা, কে পাকিস্তান থেকে? মনে হয় না তো। বাসা কোথায় আপনার?
হিন্দিতে কেন, উর্দুতে কেন?
আমাগো हमारा
हाँ, तुम्हारा घर कहाँ पे?
हमारा घर पाकिस्तान में,
ओ अच्छा, पाकिस्तान से मेरा बहुत लोग वीडियो देखता है, वहाँ पे बहुत मेरा फैन लोग है। तो आप कहाँ से, पाकिस्तान के कहाँ से हो?
कराची।
कराची से हो। यहाँ पे कहाँ पे रहते हो? ढाका पे?
यहाँ पे फुप्पी के घर पे, फुप्पी के घर पे, फुप्पी के घर।
हाँ, अच्छा अच्छा, वो घर कहाँ पे? आप हो फूफी, आप हो तो आप उसके रिलेटिव हो? अच्छा अच्छा अच्छा। हो सो और क्या अच्छा लगा आपके साथ बात करके। ये मैं यूट्यूब पे अपलोड करूंगा, ठीक है? ओके ओके, पेज का नाम Ride with Maruf, Ride with Maruf. হ্যাঁ, সো গাইস আপনারা দেখতে পারলেন এখানে কিন্তু আমাদের পাকিস্তান থেকে একটা আপুকে দেখলাম, তারা ইন্টারভিউ দিল। সো এখানে কিন্তু আরো অনেক কিছু আমরা ঘোরার সময় দেখতেছি। সো এইদিকে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে বেবি ট্রেন, এই ট্রেনে কিন্তু জাস্ট বেবিরা উঠতে পারে। আমি আপনাদের দেখাই বেবি ট্রেনটা। সো এটা কিন্তু হলো বেবি ট্রেন। এখানে এই ট্রেনটা কিন্তু এক থেকে আট বছরের বাচ্চারা শুধু উঠতে পারবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে ওয়ান টু এইট। সো এই ওয়ান টু এইট বাচ্চারা এখানে দেখতে পার উঠতে পারবে। এই জিরাফের মাথাটা কিন্তু আমার কাছে স্পেশালি আরো ভালো লাগতেছে। তো গাইস এখানে কিন্তু একটা মাত্র ক্যাফেটেরিয়া, সেটা বড় ক্যাফেটেরিয়া, এটা হলো এইটা। এটা কিন্তু দেখতেও অসম্ভব সুন্দর, মানে এই ক্যাফেটেরিয়াটা এখানে, এটা নাম হলো হটকেক ক্যাফেটেরিয়া ফ্রায়ার। সো এই ক্যাফেটেরিয়া কিন্তু দেখতে ভালোই বড় আছে এখানে, আর এখানে আপনারা কিন্তু অনেক রকমের মেনু পেতে পারেন। সো এখন এখানে দেখবো কি কি মেনু পাওয়া যায় এবং কত টাকা প্রাইস মেনু, আমি এখন এটা দেখবো। সো আমি জানি না এখানে কেমন প্রাইস। আর এদিকে কিন্তু প্লেন যাইতেছে, যেটার ভয়েসে কিন্তু আমার কথাটা অনেকটা নাও আসতে পারে। আমি অর্ডার দিয়েছিলাম একটা পিৎজা, যদিও এটা এখন একটু ভাঙা মতো হয়ে আছে। সো এটার খাবারের এখন মানে কোয়ালিটিটা আপনাদেরকে বলবো যে কোয়ালিটিটা কেমন। সো স্লাইসগুলো দেখতে পারতেছেন, এটা যদিও বেশি টাকা দাম না, অল্প রেঞ্জের, কারণ আমি অত খিদা লাগে নাই বা আমার বাজেট অত বেশি নাই যে আমি বেশি টাকাটা অর্ডার দিব। সো এটা অর্ডার দিছি, আর এটার কোয়ালিটি এখন আপনাদের বলবো, দেখি।
অ্যাজ ইউজুয়াল ভালো, মানে ওইরকম স্পেশাল কিছু নাই, বাইরের মতোই ভালো আছে, বাট টিস্যু আছে মনে হয়, ভালো আছে, খারাপ না, ভালো।
কিছু দিছে যে ও নষ্ট হয়ে ফেলে।
এটা মানে বিল্ড কোয়ালিটিটা ভালো আছে খাবারের। আর দেখতে পারতেছেন আর এদের অতিথি আপ্যায়নটা ভালো, এদের ব্যবহারগুলো ভালো আছে। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই রেস্টুরেন্টে আসতে পারেন। অ্যাট লিস্ট আমাদের কিন্তু বিমান জাদুঘর ট্যুর দেওয়া শেষ। এখন আমরা কিন্তু আবার যাব আমাদের বাসার পথে আর কি। সো আমাদের যাইতে হলে কিন্তু আবার এই সাইড থেকে যায় আমাদের এক্সিট করে দেন, আবার মেট্রো রেলে উঠে দেন মিরপুর যাইতে হবে। সো গাইস চলেন আমি ডাইরেক্ট মেট্রো স্টেশনে যাই কথা বলি। এখানে দেখতে পারতেছি যে অনেক কিছু সাজানো আছে, যেগুলো আমাদের এয়ারফোর্সের, তারপরে বিএএফ, আর হলো এটা কিসের আমি ঠিক জানি না। এই যে দেখতে পারেন এই ড্রেসগুলো কিন্তু এখানে অনেক সুন্দরভাবে সাজানো আছে, যেগুলো দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। আর এখান থেকে আপনারা চাইলে অনেক কিছু হয়তো পার্সেল কিছু পারচেস করতে পারেন এখান থেকে। যে এখানেও কিন্তু আছে, হয়তো এগুলা বিক্রি করার জন্য এখানে গেঞ্জি বাগেরা আছে। সো এটা কিন্তু এক্সিট পয়েন্ট, এখানে এক্সিট করার সময় আপনারা এগুলো দেখতে পারবেন। সো এখন কিন্তু আমাদের যাইতে হবে। সো।
তো এইখানের আরও অনেক সৌন্দর্যপূর্ণ জিনিস কিন্তু আমি দেখাইতে পারি নাই সময় স্বল্পতার কারণে আর অন্ধকার হয়ে যাওয়ার কারণে। ইনশাল্লাহ আরও একদিন হয়তো এখানে ট্যুর দিব, দিয়ে আপনাদের দেখাবো। আরও সামনে নতুন নতুন অনেক ভিডিও আসবে। তো গাইস, যারা যারা এরকম টাইপের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।